তৃণমূল সরকার 2026 সালের আগেই ক্ষমতা হারাবে, এমনই দাবি করলেন বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। রবিবার কামারহাটি বিধানসভা কেন্দ্রে বিজেপির সদস্যতা অভিযান কর্মসূচিতে যোগ দিয়ে তিনি এই মন্তব্য করেন। শমীক ভট্টাচার্য জানান, বিজেপির সদস্যতা অভিযান ইতিমধ্যেই সারা দেশে বিপুল সাড়া পেয়েছে। প্রায় 13 কোটি মানুষ ইতিমধ্যেই বিজেপির সদস্য হয়েছেন। তার মতে, মানুষের এই স্বতঃস্ফূর্ত যোগদানই প্রমাণ করে যে তৃণমূল সরকারের প্রতি মানুষের আস্থা উঠে গেছে। সদস্যতা অভিযান কর্মসূচির সময় কামারহাটির প্রাক্তন তৃণমূল বিধায়ক প্রদীপ পালের সঙ্গে সাক্ষাৎ করেন শমীক ভট্টাচার্য। কথোপকথনের সময় প্রদীপবাবুকে বিজেপিতে যোগ দেওয়ার আহ্বানও জানান তিনি। শমীক ভট্টাচার্যের দাবি, রাজ্যে ক্রমবর্ধমান দুর্নীতি, জনবিরোধী নীতি এবং প্রশাসনিক অপদার্থতার জন্য মানুষের ক্ষোভ তৃণমূল সরকারের প্রতি চরমে পৌঁছেছে। তাই 2026 সালের বিধানসভা নির্বাচনের আগেই তৃণমূল সরকার বিদায় নেবে বলে তার দৃঢ় বিশ্বাস। এদিনের কর্মসূচিতে বিজেপির স্থানীয় নেতৃত্ব উপস্থিত ছিলেন। সদস্য সংখ্যা বৃদ্ধির লক্ষ্যে কর্মসূচি সফল হয়েছে বলে জানিয়েছেন দলের অন্যান্য কর্মীরা।
জুড়ে প্রাথমিক সদস্যতাকরণ চলছে। তো এটা দলের আমাদের একটা সদস্য অভিযান। আমাদের লক্ষ্য হচ্ছে আমাদের সাপোর্ট বেসকে আমাদের অর্গানাইজেশন বেসে ট্রান্সফার করা। সেই উদ্দেশ্যে আমরা সমস্ত মানুষের কাছে যাচ্ছি। পশ্চিমবঙ্গ একটু দেরিতে শুরু হয়েছে, মহারাষ্ট্র দেরিতে শুরু করেছে, বাদবাকি এখনও পর্যন্ত প্রায় 13 কোটি মেম্বার সারা ভারতবর্ষ জুড়ে হয়ে গেছে। সর্ববৃহৎ রাজনৈতিক দল পৃথিবীর, তারই অঙ্গ হিসেবে আমরা পশ্চিমবঙ্গে মেম্বারশিপ।
এই মেম্বারশিপের মধ্যে দিয়ে পশ্চিমবাংলায় বা আমাদের রাজ্যে কতটা সংগঠনের অগ্রগতি ঘটবে বলে আশা করছেন?
সংগঠন অগ্রগতি তো হচ্ছেই, মেম্বারশিপ যে পরিমাণে বাড়ছে, মানুষ যেভাবে এগিয়ে এসে আমাদের কাছে আসছেন, তাতে আমাদের মনে হচ্ছে আমাদের মেম্বারশিপটা সর্বব্যাপী এবং সর্বস্পর্শী হচ্ছে।
আগামী 26-এর কি এর ফলাফল পাওয়া যাবে এই মেম্বারশিপের বলে আশা করছেন সংগঠনের?
একটা সংগঠিত রাজনৈতিক দল প্রতিদিন কাজ করে, 24 ঘন্টা কাজ করে। 26-এর আগেই পশ্চিমবঙ্গ থেকে এই সরকারটা চলে যাবে।